শোনা পড়ানো সব দায়িত্ব আমার। এবং আপনাদেরও বলছি, আপনাদেরও জানাশোনা কোন ছেলে যদি থাকে দাও। এই যে এতিমের মাথায় কেউ যদি হাত বুলায়, আল্লাহ রসুল বলছেন সে যেন আমি রসুলুল্লাহ আমার মাথায় হাত বুলালো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এতিমকে কেউ যদি ভালোবাসে, এতিমকে কেউ যদি ভালোবাসে, সে আমি রসুল আমাকে ভালোবাসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার নলেজ সিটিতে ঘোষণা দিচ্ছি, আপনারা 4 থেকে 8 ক্লাস চালু হয়েছে, এরপরে বছর আবার 9 চালু হবে, তারপরে বছর মাধ্যমিক, তারপরে এক এক বছর এক একটা ক্লাস বাড়বে। এবং 2027-এ ইংলিশ মিডিয়াম স্কুল ও গার্লস স্কুল চালু করব। ওখানে মাদ্রাসা শিক্ষা নয়, মাদ্রাসা আমি 50টা চালাই, ওখানে আমি ডাক্তার বানাবো, উকিল বানাবো, জজ বানাবো। এই ছেলেটার পিছনে যদি সাথ দিয়ে একে যদি ডাক্তার বানাতে পারি, তাহলে একদিন যদি আমি একে ফোন করি যে দুজনকে পাঠাচ্ছি করছি একটু দেখে দিস, তুই দেখবে না দেখবে না? এরকম যদি আমরা গরিবের ছেলে, এতিমের ছেলে হাজার হাজার মানুষ করতে পারি, তাহলে একদিন তারা আমাদের হয়ে লড়বে না লড়বে না? ভাবো। এই জন্য আমি নলেজ সিটি করছি। তো যাক, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার মাহফিলে আজ যুব সমাজ তার দিন কোরআন ইসলামের মাহফিলে আসছে, এটা অত্যন্ত আমাদের জন্য খুশির বিষয়। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন সকলে জবান খুলে উচ্চ আওয়াজে মোহাব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা এতগুলো মানুষ দরুদ পড়ছেন, একটু জবান খুলে পড়েন। আপনারা দরুদের পক্ষে তো নাকি? কেন মুসলমানদের মধ্যে অনেক এমনও দল আছে যারা দরুদই পড়ে না। আমি পক্ষে বিপক্ষে ফতোয়াই যাচ্ছি না, কিন্তু আমরা পড়ি। আপনারা পড়েন তো? হ্যাঁ। মহাব্বতে আল্লাহুম্মা ওয়ালা আলি أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. এই বাচ্চা কার আন্ডারে আছে আমি জানি না, এখন কে দেখে। আল্লাহ নেক হায়াত দারাজ করুক, নসিব বড় করুক, কিসমত বড় করুক। আল্লাহ বাপের জন্য দেখুন নগদ 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আর 47 হয়েছে ভাই, বাপ বসো, বাপ বসো। 47 হয়েছে, আমি আর ছটা চাই বাপের জন্য, তাহলে 53 53 হয়ে যাবে। এই ছটার মধ্যে প্রথম এখানে দুটো উঠে গেছে, এই দেখেন তিনটে, ডান দিক আর ঘুরতে হবে না মনে হচ্ছে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা হয়ে গেছে। আর দিসনি বাবা, আর দিসনি বাবা, তাহলে আবার মায়ের জন্য আবার বাড়াতে হবে। নামগুলো যে লিখতে হবে বা ও ভাই সময় নেই, যার নাম যে লিখতে হবে। যারা দিবার নিয়তেই তো করেছেন নাকি? কি গো ভাই, নামগুলো লিখিয়ে দেন। আসুন একটু সালাত ও সালাম দিয়ে লি। ইয়া নবী।